আসসালামু আলাইকুম ভাই। ভাই, দোকান কি ভাই নতুন দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ভাই, এটা লোকেশনটা কোন জায়গা ভাই, একটু বলুন তো।
এটার লোকেশন হচ্ছে আলামিন নগর।
একটু জোরে কন। আলামিন নগর।
আলামিন নগর, সাততলা, পুলিশের বাড়ির সামনে।
আচ্ছা, সাততলা। এখানে এটা কি সব ফুচকা না ভাই?
হ্যাঁ।
তা একটা চটপটি কত করে বেচেন ভাই? কোনটা কত প্লেট?
30 টাকা প্লেট আছে, 50 টাকা আছে, ভিআইপি 50, লোকাল 30।
আচ্ছা, তো একটা ভিআইপি দেন আমার, হ্যাঁ ভাই?
আচ্ছা, দিচ্ছি।
একটা ভিআইপি দেন। এটা হচ্ছে পাগলাবাড়ি চৌরাস্তার থেকে, এটা হচ্ছে আলামিন নগর। আপনারা আসতে চাইলে পাগলাবাড়ি চৌরাস্তা আসবেন, চৌরাস্তাতে আসলেই আপনারা দোকান দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার সাততলার সামনেই। একটু নাম বলেন।
দিয়ে লই তারপরে। ধন্যা, এটার মধ্যে 5-6 পদের আরো মেডিসিন মিক্স এটা দিলাম।
এটা কয়েক পদের মশলা মিলানো আর কি।
হ্যাঁ, মাত্র 5টা।
আজকে ভিডিও করতে লোকে।
42 পদের মশলা।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল।
ওরে বাবা রে,
এটা আপনার খাবারের স্বাদ বাড়ায়। নম্বরটা, হ্যাঁ, 1 নম্বরটা নিজের হাতের বানানো।
এটা বিট লবণ না? শুকনো মরিচ কম দিয়েন ভাই, শুকনো মরিচ কম দিয়েন, আমি শুকনো মরিচ কম খাই।
হ্যাঁ, কবে?
বাকি যেটি খাবে সেটি খাবে।
হ্যাঁ,
বাবা আরে হ্যাঁ মুড়ি।
কালার দেখেন,
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
বাবা তো ক্যামেরা।
কাটাচ্ছি তো এমনি ডলে দিলে সবচেয়ে সুন্দর।
এই যে আমাদের ডিম দিয়ে 50 টাকা।
চটপটি রেডি।
আমাদের চটপটি এখন রেডি হয়ে গেছে। এটার উপরে কটা ফুচকা দেওয়া হবে, ফুচকা দেওয়া হবে। তো অবশেষে আমাদের চটপটি রেডি হয়ে গেছে। তো আপনারা চাইলে, আপনারা খাইতে চাইলে আসতে পারেন আলামিন নগর পাগলাবাড়ি চৌরাস্তা থেকে। চৌরাস্তা থেকে আপনারা একটু আলামিন নগর মতিনুজের বাড়ির যে রোডটা, ওই রোডেই চলে আসবেন।
মতিনুজের বাড়ি,
আসলে এখানে দেখতে পারবেন সাততলার পাশেই দোকান। যাক, আমাদের দোকানের নাম হচ্ছে বাংলা স্বাদ, বাংলার স্বাদ।
বাংলার স্বাদ।
অবশেষে আমাদের হাতে চটপটি চলে আসছে। তো দেখুন বন্ধুরা, আমরা এখন এটাকে টেস্ট করবো। লালটা বিসমিল্লাহির রহমানির রহিম। চটপটি মজাদার, খুবই সুন্দর হয়েছে, ভালো। তো আপনারা চলে আসবেন আলামিন নগর চৌরাস্তা, অতি ফার্স্ট আপনারা পাগলাবাড়ি আসবেন, পাগলাবাড়ি চৌরাস্তা, ওইখান থেকে মতিনুজের বাড়ি এদিকে আসলে আপনারা দোকান দেখতে পারবেন বাংলার স্বাদ, খুবই সুন্দর, আনান ডিম দিয়ে। Thank you, Allah.